সেই মামলাটা প্রায় তিন লক্ষ ছাত্রছাত্রী একটা অসুবিধার মধ্যে পড়লো। পরবর্তী পদক্ষেপ
দেখুন, সুপ্রিম কোর্টের রায়ের পরে হাইকোর্টের যে অন্য অন্যরকম কিছু বিবেচনা হতে পারে সেটা আমাদের ধারণা ছিল না। তো আমরা সেটা আইনি পথেই যাব। আমরা খুব দ্রুত দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের কাছে হয়তো আজকেই আমাদের মেনশন করা হবে।
আর যে ক্যাপ, যেটা অভিন্ন পোর্টাল, সেটার ভর্তির এটা
খুব দ্রুত হবে, খুব দ্রুত। এইটার জন্য একটা জট হলো এই হাইকোর্টের এই রায়ের জন্য, কিন্তু এটা আমার মনে হচ্ছে খুব দ্রুত আজকালের মধ্যেই সমাধান হবে।
আরেকটা বিষয় দাদা, বর্তমান বর্তমান সময় দেখা যাচ্ছে এসআইআর নিয়ে রীতিমতন বাঙালি যারা পরিযায়ী শ্রমিকরা রয়েছেন তার
বাঙালিকে বিজেপি শেষ করে দিতে চাইছে। বাঙালি এবং বাংলা ভাষার প্রতি যে অপমান, যে তাচ্ছিল্য তারা দেখাচ্ছে, সম্ভবত কলোনিয়াল কারণে বাংলা একসময়, এই বেঙ্গল প্রেসিডেন্সির কথা বলছি আমি, বারো সালে আমাদের এখান থেকে বিহার এবং উনিশশো সাঁইত্রিশ সালে উড়িষ্যা বেঙ্গল প্রেসিডেন্সি থেকে আলাদা হয়ে যায়। কিন্তু তার আগে বেঙ্গল প্রেসিডেন্সি এবং বাংলা, মূলত বাংলা ভাষাভাষী ভারতবর্ষের সর্বোচ্চ জায়গায় ছিল। দেশভাগ, বেঙ্গল প্রেসিডেন্সিকে টুকরো করা, এখানে রাজনৈতিক অস্থিরতা, অনেক কারণে বাঙালি পিছিয়ে গেছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা বা বাঙালি আবার গোটা ভারতবর্ষে ঘুরে দাঁড়াতে চাইছে। পরপর তিনটে নির্বাচন, একুশের নির্বাচনও আপনারা দেখেছেন, বিজেপি যেহেতু ক্ষমতা কেন্দ্রিক পার্টি, একুশের নির্বাচনে পরাজয়ের পর তারা এখন ছাব্বিশে বাংলা বা বাঙালিকে শেষ করার জন্য বদ্ধপরিকর। কারণ তারা পরিষ্কার বুঝতে পারছে যে পশ্চিমবঙ্গের জনাদেশ, মানুষের আবেগ, এসবই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। ফলে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে বাংলা বা বাঙালিকে অপমান করা, এটা বিজেপির একটা স্বধর্ম হয়ে দাঁড়িয়েছে। মানুষের উত্তর দেবে।
কালকে এসআইআর এর জন্য ব্রাত্যদা দিল্লিতে যে ইন্ডিয়া অ্যালায়েন্স বৈঠক বসলো, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীর সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এসআইআর নির্বাচন কমিশন ইস্যুতে নির্বাচন কমিশনের সামনে তারা বিক্ষোভও দেখাবে, কি বলবেন সব মিলিয়ে ইন্ডিয়া অ্যালায়েন্সের এতদিনের পরে বৈঠক?
দাদা আর একটা প্রশ্ন, বাংলা।
এটা তো আমাদের মানে পার্লামেন্টারিয়ান টিমের কথা, এটা আমি এখানে এই মুহূর্তে আমার এখানে বলা ঠিক নয়। প্রবাদ আছে না, কাদের যেন মুরগি পোষা, এই প্রবাদ স্মরণ করাচ্ছে। অমিত শাহ যদি এসে বিদ্যাসাগরের প্রতি সম্মান জানান মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তার র্যালিতে নির্বাচনী জনসভায় দু হাজার একুশ সালে ঠিক কি হয়েছিল, বিদ্যাসাগরের মূর্তি কিভাবে ক্ষতবিক্ষত হয়েছিল, সেই স্মৃতি বঙ্গবাসী এবং আমাদের কলকাতা শহরে এখনও জাজ্জল্যমান।
এখন সেই ক্ষততে প্রলেপ দেওয়ার কাজ এখন এই কিভাবে এটা বলে মানে পূরণ হবে আমার তো যথেষ্ট সন্দেহ আছে। মানুষ মানুষ সবই দেখছেন এবং মনেও রেখেছেন।
স্যার, পুজোর আগেই প্রাথমিকে নিয়োগ বিজ্ঞপ্তি আমরা দেখতে পেলাম তেরো হাজার চারশো একুশ পদে, নিয়োগ কি দ্রুত হয়ে যাবে?
খুবই দ্রুত নিয়োগ হবে, মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন। অর্থ দপ্তরের অনুমোদনের জন্যেই এতদিন যেটুকু বিলম্বিত হয়েছে তা মিটেও গেছে, অর্থ দপ্তর অনুমোদন দিয়ে দিয়েছে। আমাদের কালকে গেজেট নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ বার করে দিয়েছে। আমার পুজোর আগেই বেরিয়ে গেল, ফলে পুজোর পরেই এই প্রসেস। এতদিন তেরো হাজার এর ওপরে প্রায় সাড়ে তেরো হাজারের চাকরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের যারা শিক্ষিত এবং চাকরি না পাওয়া যে যুবক যুবতী আছেন তাদের জন্য এটা এই নিশ্চয়তা এবং বরাভয় প্রদান করলেন।
স্যার, সুপ্রিম কোর্টের একটা
আজকে একটা বড় ডেভেলপমেন্ট এই নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায় প্রায় সমস্ত মামলাতেই জামিন পেয়ে গেলেন সিবিআই মামলাতেও, কিন্তু এখনই জেল মুক্তি হচ্ছে না, মানে এটা নিয়ে আপনারা কি বলবেন?
এটা নিয়ে আমার দেখুন, আমার প্রিডিসেসর নিয়ে বা তার মামলা বা জামিন ইত্যাদি নিয়ে আমি কোনো মন্তব্য করব না। হ্যাঁ, আমি তার মানে নিরোগ তিনি থাকুন, সুস্থ থাকুন, আমি এইটুকু বলবো।
স্যার সুপ্রিম কোর্টের একটা নির্দেশে শিক্ষকদের আবার tet দিতে হবে। বেশ কয়েকটা রাজ্য ইতিমধ্যে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করেছে। আমাদের শিক্ষা দপ্তরের কি কোনো ভাবনা আছে?
আমরাও এটা নিয়ে ভাবনা চিন্তা হচ্ছে আমাদের সংগঠনগতভাবে, আমাদের ইতিমধ্যেই এটা আমাকে জানানো হয়েছে। আমি শিক্ষা পর্ষদের সঙ্গে কথাও বলেছি, আমলাতন্ত্রের যে আমাদের যে আমলাতান্ত্রিক যে প্যাটার্ন তার সঙ্গে কথা বলেছি, নিয়মকানুন বিধি এগুলো আগে খতিয়ে দেখতে হবে। সেক্ষেত্রে আমরা রিভিউ পিটিশনে যাব না, এটাকে মানব না, এটা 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 সরাসরি গ্রহণ করব কিংবা গ্রহণ করলে কীভাবে অ্যাডাপ্ট করব, এটা এখনও এই নিয়ে কথা বলার অবস্থায় আমরা এখনও নেই।
স্যার, আপনাদের
বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়। তার মধ্যে হচ্ছে পুজোর ছুটিতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমস্ত হোস্টেল বন্ধ রাখতে হবে, যাতে কোনো হোস্টেলে তালা খোলা না থাকে সে বিষয়ে পুলিশকে নিশ্চিত করতে হবে, বহিরাগতরা যাতে ক্যাম্পাসে ঢুকতে না পারেন এবং সিসিটিভি নিয়ে পুজোর পরে বিশ্ববিদ্যালয় এবং রাজ্য তারা দুজনেই রিপোর্ট দেবে এমন নির্দেশ দিয়েছে।
এখন কথা হচ্ছে যে মাননীয় বিচারপতি একটি একটি বিশ্ববিদ্যালয় নিয়ে গিয়ে যখন রায় দিচ্ছেন তখন বুঝতে হবে বাকি একত্রিশটা বিশ্ববিদ্যালয়ে এরকম রায় নেই। তাহলে যাদবপুর নিয়ে এরকম উদ্বেগ এবং শঙ্কার কারণ আছে বলেই এই ধরনের রায় হচ্ছে। একত্রিশটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এক নিয়ম আর একটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এত কড়াকড়ি, এত বিধিনিষেধ, নিয়মকানুন, তাহলে বিচারপতিও, মাননীয় বিচারপতিও জানেন যে ওই বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে কারা কিভাবে নৈরাজ্য চালাচ্ছে। এই নৈরাজ্য একটা চেহারা আমরা এর আগেও দেখেছি, বারবার দেখেছি। হুগলি থেকে আগত, নদিয়া থেকে আগত একটি ছেলের ছাত্রের মৃত্যু র্যাগিংয়ের ফলে, সম্প্রতি একটি মেয়ের ছাত্রীর মর্মান্তিক মৃত্যু, এই সবই এই মৃত্যুগুলো আমাদের আশা করা যায় যে পরিবারের প্রতি তো আমার আমরা কোনো মানে শোক জানালেও সেটা মানে পোশাকই হয়ে যায়, কিন্তু তাদের শোক তো অপূরণীয়। কিন্তু যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে। আমি বিচারপতি যে এই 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 সিদ্ধান্তগুলি নিয়েছেন, আমার আমি তাকে স্বাগত জানাই।
অমিত শাহ কালীঘাট মন্দিরে
তবে আপনাদের অধ্যাপক সংগঠন, শিক্ষক সংগঠন, এটা কি রিফরমেশন হবে? এখন তো ডিসলভ করা হলো।
হ্যাঁ, আমি এটা জানি না, আমি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো। এখন তো মাননীয় মুখ্যমন্ত্রী পুজোর উদ্বোধনী খুবই ব্যস্ত আছে, ফলে সেটা জানি না, সেই নিয়ে আমি এখন কথা বলতে পারবো না।
অমিত শাহ কালীঘাটের মন্দিরে পুজো দিতে গেছিলেন। বিজেপির অভিযোগ যে তিনি যাওয়ার আগে তার যে সমস্ত ফ্লেক্স ব্যানার ছিল সেগুলো সরিয়ে ফেলা হয়েছে এবং সেখানে তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়া হয়েছে।
এখন ওটা কালীঘাটেরই কেউ মানে বিজেপির কোনো গোষ্ঠীদ্বন্দ্বের ফল কি না সেটা দেখতে হবে।
অমিত শাহ বলছেন,
আর একটা কথা আর একটা কথা অমিত শাহ বলেছেন যে আগামী দু হাজার ছাব্বিশে নির্বাচনের পর এই রাজ্যে যাতে সোনার বাংলার সরকার আসে, প্রার্থনা করে
মায়ের কাছে প্রার্থনা করলাম যে দু হাজার ছাব্বিশে সোনার সরকার যাতে রাজ্যে ক্ষমতায় আসে।
সোনার বাংলার সরকার যাতে রাজ্যের ক্ষমতা।
একুশ সালে উনি এই সোনার বাংলার কথা বলেছিলেন, মায়ের কাছে পুজো দিয়ে বলেছিলেন, আসতে পারেননি। ছাব্বিশে পুজো দিচ্ছেন, আসতে পারবেন না। একত্রিশেও আমি ওনাকে জানাবো আবার যেন এসে উনি মায়ের কাছে পুজো দিয়ে আবার সোনার বাংলার স্বপ্ন দেখেন এবং দেখান।